নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল চলে এসেছি। আকাশ পরিষ্কারই আছে, অল্প অল্প মেঘ আছে। এবার আমি ফুলটা তুলে নেব, ফুলের ঝুড়ি নিয়েও চলে এসেছি। হ্যাঁ, এবার আমি ফুলটা তুলে নিই। কালকে বৃষ্টি হয়নি, সারাটা দিনই বৃষ্টি হয়নি, সন্ধ্যাবেলা একটুখানি বৃষ্টি হয়েছে। আর আজকে দেখুন কত ফুল ফুটেছে, যেহেতু কালকের থেকে বৃষ্টি হয়নি, সেই দেখুন আজকে ফুলের পরিমাণটা অন্য দিনের থেকে অনেক বেশি। দেখুন অন্য দিনের থেকে অনেক বেশি ফুল ফুটেছে। হুম, আর আজকে এই ফুলটা কত বড় ফুটেছে দেখুন, ভীষণ বড় ফুল ফুটেছে। এই ফুলটা বিশাল বড় ফুটেছে। এখানে দুটো হলুদ সুন্দরী এসেছে। এই দেখুন অনেক ফুল ফুটেছে আজকে, অনেক ফুল ফুটেছে, তাই না? আগে ফুলগুলো তুলে নিই, তারপরে আমি আবার আসছি। দেখুন বন্ধুরা, আমার ফুল তোলা হয়ে গেছে। আর আজকে দেখুন কত ফুল হয়েছে। এবার আজকে একটা বিশেষ মানে পরিচর্যা আপনাদেরকে বলবো। এই যে প্রচণ্ড বৃষ্টির পরে যখন আবার এই রোদ ঝলমল দিন আসছে, তখন কি হবে, গাছের পক্ষে খুব একটা ভালো হবে না। এতদিন ওই গাছের মাটি সবসময় ঠান্ডা ছিল, এবার এই সূর্যের তাপে এটা হঠাৎ করে গরম হতে থাকবে। এর ফলে কি হবে, এই দেখুন এই গাছ এইরকম বিবর্ণ হতে শুরু করবে, বিবর্ণ হতে শুরু করবে, হলুদ পাতা হবে, গাছের গোড়াতে ফাঙ্গাস লেগে যাবে, মানে গাছের বৃদ্ধিটা রোধ করে দিবে। সেই জন্য এই সময় গাছকে ঠিকঠাক রাখার জন্য এবং ফাঙ্গাস মুক্ত রাখার জন্য কি করবেন, এই সময় গাছে দুটো উপাদান জলের মধ্যে মিশিয়ে যদি গাছে দেওয়া যায়, হ্যাঁ, সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন, তাহলে গাছের মানে ইয়েটা ভালো থাকবে, গোড়াটা ভালো থাকবে, গোড়াটা নষ্ট হবে না। হ্যাঁ, গোড়াটা নষ্ট হবে না, ফাঙ্গাস লাগবে না, এবং গাছের পাতা যে হলুদ হয়ে যাচ্ছে সেই হলুদের ইয়েটাও ভাবটাও আস্তে আস্তে চলে যাবে। তাহলে এখন দেখা যাক কি দুটো সেই উপাদান যেগুলো আমি গাছের মধ্যেও দিতে পারি। এবার এই মিশ্রণটা কী করবেন, এখানে পাঁচ লিটার জল আছে, এই পাঁচ লিটার সুবিধার জন্য আমি এই পাঁচ লিটারের ক্যান নিয়ে নিয়েছি। তো পাঁচ লিটার জল আছে, তার মধ্যে দু চামচ হিউমিক অ্যাসিড, দু চামচ হিউমিক অ্যাসিড, আর এটা মাপাই আছে, আর দু চামচ হচ্ছে এপসম সল্ট। এটাকে ভালো করে মিশিয়ে নেবেন, একটু লাঠির সাহায্যে ভালো করে মিশিয়ে দেবেন। এই এইরকম একটা ছোট বাটিতে এক বাটি করে এক একটা গাছে দিয়ে দেবেন, মানে একশো দেড়শো এমএল এর মতন করে করে দিয়ে দেবেন প্রত্যেকটা গাছে।
এরকম করে আপনারা প্রত্যেকটা গাছে একশো থেকে দেড়শো এমএল দিয়ে দেবেন। সব গাছে আমি এইভাবে মিশ্রণটা মিশিয়ে দিয়ে দেবো। তাহলে কি হবে যে আমার গাছের গোড়া তো পচবেও না, আর ফাঙ্গাসও লাগবে না, আর গাছের পাতাগুলো যেগুলো বিবর্ণ হয়ে গেছে সেগুলোও ঠিক থাকবে। আর এই বেগুন গাছগুলো দেখুন কেমন হয়ে গেছে বৃষ্টির জলে। এই গাছগুলোতেও আমি একটু করে হিউমিক অ্যাসিড আর ওই অ্যাপসম সল্ট দিয়ে দিচ্ছি। এই গোলাপ গাছ, গোলাপ গাছেও দিয়ে দিতে হবে। এইভাবে এইভাবে আমি বেগুন গাছগুলোতেও একটু করে করে দিয়ে দেব, যাতে শিকড়টা বেগুন গাছের নষ্ট না হয়, কারণ বেগুন গাছের শিকড় খুব তাড়াতাড়ি ঝিমিয়ে যায়। এই বর্ষার জলে সবথেকে বেশি ক্ষতি হয় এই বেগুন গাছে। দেব কুমড়ো গাছটাতেও দিয়ে দিই একটু করে। সব গাছে যত পার্মানেন্ট গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, এই সময় এই রোদ ওঠার পরেও যদি আপনি দেন তাহলে খুব সুবিধা হয়। এই দেখুন যেমন আমার আমের আবার দেখছি মুকুল এসছিলো, আবার এটা বৃষ্টির কারণে কেমন হয়ে গেছে। তো ছোটো আম গাছ, আমি সেই জন্য অত যত্ন করিনি, এই বছরই লাগিয়েছিলাম। থাক বড় হোক তবেই আম নেব। এই আমের গাছটাতে এইভাবে যত সবজির গাছ আছে, মানে ফলের গাছ আছে সব। এই দেখুন বন্ধুরা, আবার একটা নতুন ঝিঙে পড়েছে এইখানে। আর এখন আর কিছু দেখতে পাচ্ছি না, ওই একটাই পড়েছে। আর সেদিনকে কচু শাকের যেগুলো কেটে নিয়েছিলাম সব কচু শাকের আবার নতুন নতুন পাতা বেরিয়ে গেছে। আর এইটা যেটা বসিয়েছিলাম দেখুন এটারও গাছ বেরোচ্ছে। এই সময় লেবু গাছেও একটু যত্ন নিতে হবে। এই সময় লেবু গাছেও একটু ওই হিউমিক অ্যাসিড আর কি বলে অ্যাপসম সল্ট একটু দিয়ে দিতে হবে, তাহলে এর ইয়েতেও শিকড়টাও ঠিক থাকবে। যেহেতু এটা কিছুদিন আগে ফুরাডন দিয়েছি, এখনই দেওয়ার দরকার নেই। যারা দেননি ফুরাডন তারা এই মিশ্রণটাও দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আমার এই পেঁপে গাছটাতে কেমন ফুল এসেছে। এটা আগে এরকম ফুল আসতো না, এইবারেই দেখছি এরকম ফুল এসেছে। কি জানি এই ফুলে হবে কি না পেঁপে, যদি কেউ জানেন তো আমাকে নিশ্চয়ই জানাবেন। এখানে কিছু কুঁদরি হয়েছে, কুঁদরিগুলো তুলে নিই। এই দেখুন এখানের কুঁদরিগুলো সেদিনকে দেখিয়েছিলাম, সব ছোট ছোট ছিল, দেখুন সব বড় বড় টাইপের হয়ে গেছে। এই কুঁদরিগুলোকে নিয়ে নিই, অনেকগুলোই কুঁদরি হবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এতগুলো কুঁদরি পেয়েছি। সেদিনকে অত কুঁদরি তোলার পরেও আবার এগুলো এতগুলো পেয়েছি। সেদিনকে দেখিয়েছিলাম যেগুলো ছোট্ট ছোট ছিল সেগুলো দেখুন বড় হয়ে গেছে। কুঁদরি খুব তাড়াতাড়ি বেড়ে যায়। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমার বাগানে প্রথম এই দেখুন কচু ফুল হয়েছে, কচু গাছ থেকে ফুল হয়েছে। আমার বাগানে কখনো হয়নি, এই বছর প্রথম হলো।
ভালো লাগছে না দেখতে? আজকে ভাবছি এই ভুট্টাটা তুলবো, এটা একটু বেশি দেখছি বড় হয়েছে, কেমন দানা হয়েছে জানি না, কিন্তু ভাবছি আজকে এই ভুট্টাটা তুলে দেখি আর আপনাদেরকেও দেখায় কেমন দানা হয়েছে। এই দেখুন বেশ বড় টাইপের হয়েছে, দেখি কেমন দানা হয়েছে। দেখুন বন্ধুরা, ভুট্টাটা কিন্তু ভালো হয়েছে, প্রচুর দানা হয়েছে, একদম ঠাসানো হয়েছে ভুট্টাটা, কিন্তু এখনও কাঁচা আছে, আর কিছুদিন পরে পাটলে আরও ভালো হবে। এখন এই বীজগুলো একদম কাঁচা, মানে একদমই নরম, কিন্তু ভালো হয়েছে। কিন্তু আমি তাই ভাবছিলাম কি জানি কেমন হবে। দেখুন একদম ঠাসা, একদম ঠাসা, একদম ঠাসা ভুট্টা হয়েছে। হ্যাঁ, দেখে আজকে খুব মনটা ভালো হয়ে গেল। যাক, আর কিছুদিন পরে, আর এবার তাহলে বোঝা যাচ্ছে আরও পাঁচ ছ দিন পর তুলতে হবে, তাহলে ভুট্টাগুলো একটু ভালো হবে, মানে দানাটা একটু আর একটু ভালো, মানে পুষ্ট পাওয়া যাবে। আজকে বাগান থেকে একটু কলমি শাকও তুলে নিই। আমার ঘরে একটা পোষ্য আছে, মানে খরগোশ আমার মেয়ের, ওর জন্য একটু কলমি শাক তুলে নিই। কলমি শাক আজকে একটুও বাড়িতে নেই, ওই অল্পই একটু আছে, এখানেও বাগানও অল্পই আছে। ও ইয়ের জন্য, খরগোশের জন্য একটু তুলে নিই। এই দেখুন এইটুকু আছে, ওই পাশে আর একটু আছে, পুরোটা তুলে নিয়ে এসে দেখছি। আর এই দেখুন আমার কলমি গাছের এই ডোগা কোথায় উঠে যাচ্ছে বেয়ে বেয়ে। এই দেখুন লতিয়ে লতিয়ে একদম পুরো উঠে যাচ্ছে, পুরো উঠিয়ে যাচ্ছে। এইখান থেকে একটু কলমি শাক তুলে নিই। এই অ্যালামুন্ডা গাছটা এবারে এখনও ফুল দেয়নি, এটা লাল রঙের অ্যালামুন্ডা, ও শুধু বেড়েই যাচ্ছে, লতিয়ে লতিয়ে উপরে উঠে যাচ্ছে, মানে নেট দেখে সবাই উপরে উঠছে এবারে। এই দেখুন এখানে কুমড়ো গাছের লতাটাও উপরে নেট বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে, এটা নামিয়ে নিতে হবে, নাহলে কিছুই করতে পারবো না, এত উঁচু। এইখানে দেখুন লেবু সব পেকে পেকে পড়ে যাচ্ছে, লেবু তোলা হয়নি দুদিন ধরে, এই দেখুন পেকে পেকে পড়ে আছে। ও এখানে দুটো লেবু পেকে পড়ে আছে। আর ওই গাছটা আমার এখনও রিপোর্টিং করা হয়নি, পাচ্ছি না বালতি কিছু পেলে তবে এবার, তারপরে এতদিন যা বৃষ্টি পড়ছিল এবার করে দেবো এটা। আর এই গাছে দেখুন কত লেবু, আবার এই দেখুন নতুন নতুন লেবু এসছে, নতুন নতুন আবার অনেক লেবু ধরেছে। আজকে দুটো লেবুও পেয়ে গেলাম। তাহলে এই সময় আমারই মতন আপনারাও জলের মধ্যে দুটো দ্রবণ মিশিয়ে গাছে দিন, দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই হবে। আর এইভাবেই বাগান করুন, আমার সাথে থাকুন। আজকে তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে সকলকে জানাই অশেষ ধন্যবাদ। টাটা।